হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলের নতুন এই ভিডিওতে আপনাকে স্বাগত। সবচেয়ে দ্রুততার সাথে কাজ করতে পারে এই নিয়ে আমরা আগে দুটি ভিডিও বানিয়েছিলাম। আজকে আমরা আপনাদের দেখাতে চলেছি তারই তৃতীয় পর্ব। বন্ধুরা, অনেক লোকই আছেন যারা কিবোর্ড না দেখে টাইপ করে থাকেন। সাধারণত যাদেরকে অনেক টাইপ করতে হয় তাদের মধ্যে এই স্কিলটি চলে আসে। তবে এমন কেউ কেউ আছেন যারা না দেখে ক্যালকুলেটর টিপে হিসাব করতে পারেন। সত্যি আমেজিং। ফ্লাইটের পূর্বে সুটকেস এবং লাগেজগুলোকে প্লাস্টিকে মোড়ানো হয়। এখন যাকে দেখতে যাচ্ছে তার মতো লোক যদি এয়ারপোর্টে থাকে তাহলে হয়তো মেশিন তাদের কাজ করার সুযোগ হারিয়ে ফেলবে। জাপানিজ এই খাবার তৈরি করার আগে প্রথমে আটা এভাবে হাতুড়ি দিয়ে মাখানো হয়, যা অনেক সময় সাপেক্ষ একটি ব্যাপার। কিন্তু দক্ষ কর্মচারী হলে তো খুব বেশি সময়ের প্রয়োজন হবে না। আর সেই দক্ষ কর্মচারী হলো এই দুই ব্যক্তি। দেখুন কিভাবে তারা ঝুঁকি নিয়ে রোবটের মতো কাজ করে যাচ্ছে। বন্ধুরা, আমরা সাধারণত চুল কাটার সময় দেখে থাকি নাপিত চিরুনি এবং কাঁচি দিয়ে আমাদের চুল কেটে যায়, কিন্তু এই ব্যক্তিকে দেখুন সে কিভাবে আগুন দিয়ে চুলের পুরো স্টাইলই চেঞ্জ করে ফেলেছে। এই জন্য একদম আগুন নিয়ে খেলা। বন্ধুরা, ভিডিওটি দেখে আপনি কি ধারণা করতে পারেন এই লোকটি কি কাটছে? ইনি আসলে নুডলস কাটছেন এবং তার এই কাটাটা এতই নিখুঁত যে প্রতিটি নুডলসের থিকনেস একই রকম। তার কাটা নুডলস দেখে মনে হতে পারে যে এগুলো মেশিনে তৈরি করা। এবার যা দেখতে যাচ্ছে শুরুতে এটাকে খুব সাধারণ কিছু মনে হলেও এটি মোটেও সাধারণ নয়। প্রথমে মনে হতে পারে লোকটি এগুলোকে দাঁড় করিয়ে রেখেছে এবং একটিকে ধাক্কা দিয়ে সবগুলোকে ফেলে দিচ্ছে, যা একটি সাধারণ ডোমিনো খেলা। কিন্তু সেগুলোকে কতটা নিখুঁত পরিমাপে রেখেছে তা একটু পরে বুঝতে পারবেন। বন্ধুরা, এখানে কি ঘটলো সেটা তো দেখলাম, কিন্তু কিভাবে ঘটলো তা বোঝার জন্য ভিডিওটিকে পজ করে করে কয়েকবার দেখার প্রয়োজন হবে। সত্যি অসাধারণ।
আপনারা একটি আইসক্রিমের কোনার ওপর সর্বোচ্চ কয় চামচ আইসক্রিম দিতে দেখেছেন? সর্বোচ্চ 2 বা 3 চামচ। কিন্তু এই আমেজিং আইসক্রিম বিক্রেতা তার কাছে যত আইসক্রিম ছিল সবটি যেন এই একটিমাত্র কোণে সাজিয়েছে, আর এটা করে সে বিশ্ব রেকর্ডও অর্জন করেছে, যা সত্যিই খুব কঠিন ছিল। বন্ধুরা, এবার চলুন আমরা অন্যরকমভাবে আইসক্রিম তৈরি করে দেখে আসি। আমরা জানি বোতলে পানীয় ভরানো মেশিন দিয়ে করা হয়, এতে করে মেজারমেন্ট ঠিক থাকে, অপচয় রোধ করা যায় এবং সেই সাথে সময় তো বাঁচানো যায়ই। কিন্তু এমনও মানুষ আছেন যিনি এই কাজটি হাতেই করতে পারেন। বন্ধুরা, ব্যাংকের এই কর্মীর টাকা গোনার স্পিডটা একবার দেখুন। সত্যি বলতে কোনো ব্যাংকে যদি এই ধরনের কর্মী থাকে তবে সেই ব্যাংকের টাকা গোনার কোনো মেশিনের প্রয়োজন হবে না। রুটি মেকিং। বন্ধুরা, আপনারা তো রুটি বানানোর মেশিন দেখেছেন, কিন্তু রুটি বানানোর এই পদ্ধতিটা কি কখনো দেখেছেন? দেখুন, এদের রুটি বানানোর স্পিড যেন একদম মেশিনের মতো। আর এই হোটেলের রুটি বানানো দেখতে আর রুটি খেতে প্রতিদিন হাজারো মানুষের ভিড় জড়ো হয়। তো বন্ধুরা, এই ছিল আমাদের এই চ্যানেলের আজকের আয়োজন। এগুলোর মধ্যে কোনটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে তা আমাদের জানাবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন। আপনাদের একটি লাইক comment আমাদের কাজের গতিকেও অনেক বাড়িয়ে দেয়। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।
কাজ করতে আমাদের কারোরই ভালো লাগে না, আর আজকাল তথ্য প্রযুক্তির সময় তো মানুষ আরও কাজ করতে চায় না। কিন্তু তারপরে এমন কিছু মানুষ আছে যারা কাজ করতে অনেক বেশি পছন্দ করে, আর এদের কাজের গতিও হয়ে থাকে রোবটের মতো। আমাদের আজকের এপিসোডে আমরা দেখতে চলেছি এমন কিছু fastest worker যাদের কাজের গতি দেখলে আপনি হা করে তাকিয়ে থাকবেন। বন্ধুরা, এই গাড়ির ড্রাইভারটি ড্রাইভিং করার দক্ষতাটা দেখুন, কিভাবে চোখের পলকে এইটুকু জায়গার মধ্যে সে কিভাবে গাড়ি পার্কিং করে ফেলে। এই দুই ব্যক্তি কত দ্রুত প্যাকিং করতে পারে তার স্পিড দেখে আপনি অবাক হয়ে যাবেন। বন্ধুরা, এই ভিডিওটি দেখুন, এই ব্যক্তি কত দ্রুত ডোমিনোস পিৎজার বক্স ফোল্ড করে যাচ্ছে। এই ব্যক্তির নাম ডেথ। আপনারা জানলে অবাক হবেন যে এই ব্যক্তি নিজেই 12টি রেস্টুরেন্টের মালিক। বন্ধুরা, ক্যালকুলেটর দিয়ে ক্যালকুলেট করার স্পিডটা দেখুন, যা সত্যি অবাক করার মতো। ড্রিঙ্কসের দোকানের কর্মচারীটির কাজের পদ্ধতি দেখলে আপনি অবাক হয়ে যাবেন। ঘরের থালা বাসন ধোয়া আসলে একটা কঠিন কাজ, কিন্তু এই ব্যক্তির থালা বাসন ধোয়া দেখলে মনে হয় যে এটি আসলে কোনো কঠিন কাজই নয়। এই কারিগরের কাজের দক্ষতাটা একবার দেখুন। এদের হট ডগ সার্ভ করার স্পিডটা দেখুন। এই কোরিয়ান মহিলাকে দেখুন যে সে রান্না করতে কতটা ভালোবাসে আর কত দ্রুত ডান্স করতে করতে রান্না করে যাচ্ছে। বন্ধুরা, এই ভিডিওটি একবার দেখুন কিভাবে দুই হাত দিয়ে মেটাল রিংগুলো প্যাকেট করে যাচ্ছে।
বন্ধুরা, চাউমিন বানানোর জন্য কুচি কুচি করার স্পিডটা একবার দেখুন। বন্ধুরা, এই ফায়ার ফাইটারদের ট্রেনিংটা একবার দেখুন। বন্ধুরা, কাপড় লন্ড্রি করার পদ্ধতিটা একবার দেখুন। চাইলে আপনারাও এই পদ্ধতিতে কাপড় লন্ড্রি করতে পারেন। বন্ধুরা, চিপস বানানোর জন্য এই দুই ব্যক্তির স্লাইড করাটা দেখুন। এই স্টাফদের কাজের পদ্ধতিগুলো একবার দেখুন। এই ব্যক্তিটিকে একবার দেখুন, কত দ্রুত বার্গার কাগজ দিয়ে র্যাপ করে যাচ্ছে। এই কাজ করতে এই ব্যক্তি কতটুকু ভালোবাসেন তা তার মুখের হাসি দেখলেই বোঝা যায়। বন্ধুরা, বড় গ্লাসগুলোর মধ্যে ছোট গ্লাসগুলো ফেলার কৌশলটি একবার দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন এবং আপনি যদি এমন রহস্য, রোমান্টিক, আনকমন আর ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তবে আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করুন।